Thank you. সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আজকে এখানে ইনভাইট করার জন্য এবং এই মহতি মঞ্চে আমাকে দু কথা বলার জন্য। আমি বেশি দিন হয়নি এই জেলায় জয়েন করেছি। আমি আপনাদের মতোই এই রাজ্যের ছেলে। আমার বাড়ি এই দক্ষিণবঙ্গেই বাড়ি আমার। ইতিহাস পড়ার সুবাদে ও বিভিন্ন সময় যখন স্কুলে পড়াশুনো করতাম, কলেজে পড়াশুনো করতাম, বই পড়ার শখ ছিল। শুধু ক্লাসের বই নয়, আমি অনেক ইয়াং ছেলে মেয়েদেরকে ছেলেদেরকে দেখতে পাচ্ছি যারা এখানে এসছেন, বয়স্ক মানুষও আছেন, অনেকে পড়ার শখ রাখেন। আমি যখন পড়ার স্কুলে পড়ায় যখন পড়াশুনো করছি, যখন জীবনে ভাবছি যে কি করব, সেই সময় কিছু বই, কিছু পাঠ্য বই, তার বাইরে কিছু জায়গা আমাকে অনুপ্রাণিত করেছিল আমার এই রাজ্য সম্বন্ধে, আমার দেশ সম্বন্ধে গর্ববোধ করার জন্য। তার মধ্যে সর্বাগ্রে এই ইতিহাসের শহর, কালচারের শহর, ঐতিহ্যের শহর, ভাস্কর্য স্থাপত্যের যে প্লেস, তার নাম মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলা শুধু আমাদের রাজ্যে নয়, সারা ভারতবর্ষে, পৃথিবীতে বন্দিত। ইতিহাসের কালক্রমে বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনাবলী একেবারে ইতিহাসের রাজনীতির প্রেক্ষাপটে সর্বপ্রথম হেডলাইন্স তৈরি করেছে এই মুর্শিদাবাদ জেলা। আমি সেই জেলায় আপনাদের সাথে, আপনাদের মাঝে কাজ করতে পেরে এবং এই মহতি অর্গানাইজেশনের ডাকে এখানে আসতে পেরে অনেক অনেক কৃতজ্ঞতা বোধ করছি। যখনই কোনো জায়গায় ভালো কিছু হয় সেখানে হয়তো পুলিশ ডাক পায় না, কিন্তু যদি সেখানে খারাপ কিছু হয় সেখানে পুলিশ ডাক পায়। এটা আমাদের চাকরির একটা নিয়ম। যখন সবাই ওখান থেকে পালিয়ে যায়, গুলি চলছে, বোম পড়ছে, মারপিট হচ্ছে, তখন সব বাড়ি চলে যায়, আমরা সেখানে পৌঁছাই। আমি আগের বক্তাকে বদরুল সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে পুলিশকেও তারা যেভাবে এই জেলা সম্মান দেয়, আমি তার জন্য কৃতজ্ঞ। কিছু সোশ্যাল মিডিয়াতে দেখবেন কিছু মানুষ কিছু বক্তব্য রাখে, কিছু বলার চেষ্টা করে, সমাজকে বিভক্ত করার চেষ্টা করে, কিন্তু মনে রাখবেন বিদ্রোহী কবি নজরুল ইসলাম কি বলে গেছেন, আমি গাই সাম্যের গান, মানুষের ওপরে কিছু নাই, মানব ধর্ম মানুষ। ওনার যে কবিতা ছিল, সেই বিখ্যাত কবিতায় উনি বলেছেন সব থেকে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম। যে কোনো ধর্মের যে কোনো নির্যাস আপনি বার করুন, দেখবেন সেখানে সবই একই কথা বলে। এবং এই জেলা সমগ্র রাজ্য তথা ভারতবর্ষের রাজনীতির পীঠস্থান। আমাদের এই জেলা মুসলিম অধ্যুষিত, সংখ্যালঘু অধ্যুষিত জেলা, প্রান্তবর্তী জেলা, সীমান্তবর্তী জেলা, ইন্টারন্যাশনাল বর্ডার আছে। ইন্টারন্যাশনাল বর্ডার আছে, সেটা আপনাদের ইচ্ছে বর্ডার হয়নি, বর্ডার হয়েছে রাজনীতির নিয়মে। ভারতবর্ষ যখন ভাগ হয়েছে, কিছু রাজ্য ভাগ হয়নি, কিছু রাজ্য ভাগ হয়েছে, ভাগ হয়ে দুটো দেশ তৈরি হয়েছে।
তো তার যে ইতিহাস তা তো আমরা চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমরা চেঞ্জ করতে কি পারবো? আমাদের বর্তমান কার্যক্রম এবং ভবিষ্যৎ। আমি এখানকার প্রত্যেকটা ইয়াং ছেলেদেরকে বলবো, ইয়াং মেয়েদেরকে বলবো যে তোমরা শিক্ষাতে ফোকাস করো। দেখুন, আমাদের মধ্যে আজকে দুজন উপস্থিত আছেন, প্লিজ একবার তালি দিন ওদের জন্য, প্লিজ। আমি জানি যারা পরিশ্রম করে পড়াশুনো করে একটা সমাজে প্রতিষ্ঠিত হয় তাদের সমাজে গুরুত্ব কতটা, সে শুধু তার নিজেরটাই দেখবেন। আমি আশা রাখবো আপনাদেরকে অনেক অনেক কংগ্রাচুলেশনস, এবং আমি আশা রাখবো নিজেরটাও দেখার সঙ্গে সঙ্গে সমাজের জন্য দেখবেন। যে চাকরি আপনারা জয়েন করছেন সেটা পরিবারের জন্য নয়, সেটা সমাজের জন্য। পরিবারের জন্য চাকরি হচ্ছে অনেক ছোট কাজ, মানে অনেক স্মল ডিউটি। ছোট কাজ মানে বলতে হচ্ছে অনেক স্মল ডিউটি, যে আমি আমি ইনকাম করলাম, বাড়িতে আসলাম এবং বাড়িতে এসে আমি সেখানে আমার ফ্যামিলিকে টেক কেয়ার করলাম। কিন্তু যে যে কাজ আপনারা করেন, সমাজে যে ইমাম সাহেব আছেন, মুফতি সাহেব আছেন, মৌলভী সাহেবরা আছেন, মৌলানা সাহেবরা আছেন, আপনারা যে কাজটা করেন আমাদের কাজও কিন্তু অনেকটা সেই রকম, কিন্তু পোশাকটা আলাদা। মাথায় রাখবেন, আমরা সমাজে যারা শান্তি প্রতিষ্ঠা করি, সমাজের জন্য যারা কাজ করি, তাদের উদ্দেশ্য সবসময় একই রকম থাকে, থাকা উচিত। এবং সেই উদ্দেশ্য থেকেই আমি আপনাদেরকে বলি যে সমাজে বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম মেন্টালিটি থাকে, তারা কিন্তু one percent, less than one percent. আজকে যদি মুর্শিদাবাদে সত্তর লাখ লোক হয়, আমি বলবো সত্তর জন মানে ভুলভাল কাজ করে না, তার নিচে। কিন্তু আজকাল সোশ্যাল মিডিয়ার যে দাপট হয়েছে, আমি আশা রাখবো আপনাদের কাছে, আপনাদের মধ্য দিয়ে, আমার মিডিয়া বন্ধু আছে এর মধ্য দিয়ে, আপনাদের সংগঠনের মধ্য দিয়ে যখন এরকম কিছু পাবেন সবসময় আমাকে যোগাযোগ করুন, লোকাল থানায় ইনফর্ম করুন এবং আমাদের সাইবার যে পুলিশ স্টেশন আছে সেখানে যোগাযোগ করুন। ছোট্ট একটা হোয়াটসঅ্যাপে বা ইমেলে আপনাদের সমাজের যারা নেতৃত্বস্থানীয় তাদেরকে দিলে বা গণ্যমান্য ব্যক্তি বা থানাতে দিলে আমরা কিন্তু তার বিহিত করব। আমি আশা রাখি আপনাদের সামনে পবিত্র রমজান মাস, সারা পৃথিবী জুড়ে এটা বন্দনা করা হয় এবং সেই পবিত্র রমজান মাসে আপনারা খুব ভালোভাবে শান্তিপূর্ণভাবে সবাইকে সঙ্গে নিয়ে পরিবারের সঙ্গে আপনারা খুব ভালোভাবে আপনাদের ধর্ম পালন করুন, আপনারা খুব সুখে শান্তিতে কাটান। এই পবিত্র রমজান মাসে দোয়া করুন যে আমাদের রাজ্য, আমাদের জেলা যেন সবার থেকে সবার আগে থাকে, মুর্শিদাবাদের যে পুরনো গৌরব সেটা যেন আবার ফিরে পায়, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আপনাদের কাছে আরেকবার হাত জোড়ো করে প্রণাম করে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।